ফটোকের বর্ডার কিভাবে দেওয়া হয়, কত রকমভাবে বর্ডার লাগানো যায়, আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। ভিডিওটা স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পেরে যাবেন যে কত রকমভাবে বর্ডার দেওয়া হয় এবং বর্ডার দেওয়ার পরে প্রিন্টের সেটিংসগুলোও দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা আমি শুরু করে দিই। তো ধরে নিন আমি যে ফটোটা ওপেন করেছি এই ফটোটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এই ফটোটাকে প্রিন্ট করব, ঠিক আছে? তো প্রিন্ট করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, ফাইল বলে একটা অপশান আছে, ফাইল অপশানে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন প্রথমে লেখা আছে নিউ। ফাইল অপশানটার উপরে আসার পরে প্রথমে লেখা আছে নিউ, নিউ অপশানটায় একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের একটা পেজের আপনাকে বক্স দিয়ে দেবে। এবার আপনি যে পেজে এই ফটোটাকে নিতে চাইছেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করবেন। দেখুন লেখা আছে প্রেসেট সাইজ, এই প্রেসেট সাইজের পাশে একটা ঘর আছে, এই ফাঁকা ঘরটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে সমস্ত আপনার সাইজগুলো চলে আসবে। এবার যে পেজে আপনি প্রিন্ট করতে চাইছেন সেই পেজটা এখান থেকে সিলেক্ট করে রাখবেন। দেখুন এখানে যেহেতু আমি 4-6 পেজে প্রিন্ট করব, যার কারণে এখান থেকে 4-6 পেজটাই ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন, ওকে বলে লেখা আছে, ওকে লেখাটার উপরে একবার ক্লিক করে দিলাম, তাহলে আমার পেজটা আমার সামনে চলে আসলো, সেটা আপনি ভালোভাবে দেখতে পাচ্ছেন। এবার আপনি এই পেজটাকে ড্রাগ করে ধরে এইভাবে ডান দিকে নিয়ে আসবেন, দিয়ে এই ফটোটাকে এই পেজের উপরে নিয়ে আসবেন। কিভাবে? দেখুন প্রথমত টুলবারে চলে আসবেন। টুলবারে আসার পরে এই যে মুভ টুল আছে, মুভ টুলের উপর একবার ক্লিক করবেন, দিয়ে ফটোকের উপর একবার ক্লিক করবেন, দিয়ে মাউসের বাঁ দিকের সুইচটা দেখুন, এই যে মাউসের বাঁ দিকের সুইচ, এই সুইচটা প্রেস করে এই ফটোকের উপর ধরে প্রেস করে এরকমভাবে ড্রাগ করে ধরে আপনি এই পেজের উপরে নিয়ে আসবেন। দেখুন আমি এখানে নিয়ে আসলাম, দেখুন ফটোটা চলে আসলো। এবার আপনি কি করবেন, এই পেজের এই সাইজটাকে ম্যাক্সিমাইজ করে নেবেন। এখানে একবার ক্লিক করবেন, তাহলে পেজটা আপনার পুরো সামনে হয়ে যাবে। এবার আপনাকে যে কাজটা করতে হবে, এই ফটোকের এবার বর্ডার দেবেন। তো আমার একটা ভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি বর্ডার দিতে যাচ্ছি যখন, তখন তিন সাইডে বর্ডার লেগে যাচ্ছে, এক সাইডে বর্ডার লাগছে না, তো সেটা কি প্রবলেম? দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, তাহলে সবাই বুঝতে পেরে যাবেন যে বর্ডারটা কিভাবে দিতে হয়। তো প্রথমত এবার বর্ডার দেওয়ার জন্য যে কাজটা করবেন, আপনি উপরের দিকে চলে আসবেন। এই পেজে ফটোটাকে নিয়ে আসার পরে আপনি উপরের দিকে চলে আসবেন, এখানে দেখবেন এডিট বলে একটা অপশান দেওয়া আছে, এডিট অপশানটায় একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে চলে আসবেন মাউসটা নিয়ে, এখান থেকে দেখুন স্ট্রোক বলে লেখা আছে, স্ট্রোক লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখবেন এরকম ধরনের স্ট্রোকের একটা বক্স চলে আসবে, মানে বর্ডারের একটা বক্স চলে আসবে। এবার আপনি এখানে বর্ডারের কাজটা করতে পারবেন। তো প্রথমত দেখবেন উপরের দিকে লেখা থাকবে স্ট্রোক, তারপরে নিচে দেখবেন লেখা থাকবে উইথ, যে উইথ বলে লেখা আছে উইথে এবার বর্ডারটা কতটা মোটা হবে, ঠিক আছে? আপনি 1 px রাখবেন নাকি 2 px রাখবেন নাকি 3 px রাখবেন, মানে আপনি বর্ডারটা যতটা মোটা দেবেন এখানে আপনি নাম্বার পেস করবেন। তো আমি বেসিক্যালি পাসপোর্ট সাইজের ফটোকে 2 px রাখি। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন কালার বলে লেখা আছে, পাশে একটা ঘর আছে, মানে আপনি আপনার ওই বর্ডারের কালারটা কি দেবেন, ব্ল্যাক দেবেন নাকি হোয়াইট দেবেন নাকি রেড দেবেন, মানে যে কালারটা আপনি দিতে চাইছেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি এই কালারটার উপর একবার ক্লিক করবেন, দেখবেন এরকমভাবে একটা পুরো কালারের বক্স চলে আসবে। এবার আপনি যে কালারটা দিবেন সেই কালারটা এখান থেকে সিলেক্ট করবেন।
তো আমার যেটা সিলেক্ট করাই আছে ব্ল্যাক, তো আমি ব্ল্যাকটাই দিব, যার কারণে এখান থেকে আবার ব্ল্যাকটাও নিয়ে নিচ্ছি একবার। তো দেখুন এই যে ব্ল্যাক আছে না, ব্ল্যাক একবার ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটা একবার ক্লিক করে দিলাম। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে লেখা আছে না লোকেশন, লোকেশনের নিচে দেখুন লেখা আছে একটা ইনসাইড আর একটা সেন্টার আর একটা হচ্ছে আউটসাইড। তো এই জিনিসটাই আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেন্টার। দেখুন ইনসাইডে ক্লিক করবেন না, আউটসাইডেও ক্লিক করবেন না, আপনি সেন্টারে ক্লিক করবেন, তাহলে আপনার যে বর্ডারটা থাকবে সেটা পুরো সেন্টারেই বর্ডারটা হবে, ঠিক আছে। তো দেখুন আমি এখানে সেন্টারে ক্লিক করলাম। এবার আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে ব্ল্যান্ডিং, নিচে কি লেখা আছে মুড। তো এই মুডটাই আপনি নর্মাল রাখবেন, দেখবেন এটা অন্য কিছু সিলেক্ট করা আছে কিনা। যদি সিলেক্ট করা থাকে আপনি এখান থেকে সর্বপ্রথম দেখবেন নর্মাল লেখা থাকবে, এই যে এইখানে আপনি নর্মালে ক্লিক করে দেবেন। তাহলে এই ব্ল্যান্ডিং মুডে কী রাখবেন, নর্মাল। তারপরে নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে অপাসিটির পাশে যেটা ঘর আছে এখানে 100 লেখা আছে। যদি আপনার এখানে 100 না থাকে তাহলে জানবেন যে ওই যে বর্ডারটা হবে সেই বর্ডারটা হালকা হালকা হয়ে বোঝা যাবে, বেশি ক্লিয়ারভাবে স্পষ্টভাবে বোঝা যাবে না। আর যদি আপনি এখানে 100 করে দেন তাহলে একবার ক্লিয়ারভাবে সুন্দরভাবে বোঝা যাবে। তো আপনি এখানে 100 করে রাখবেন, ঠিক আছে। 100 করে রাখার পরে কী করবেন, উপরের দিকে লক্ষ্য রাখুন ওকে বলে লেখা আছে, ওকে লেখাটাই একবার ক্লিক করে দেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে বর্ডারটা লেগে যাবে। দেখুন আমার সুন্দরভাবে বর্ডারটা লেগে গেছে। যদিও আমি ফোনের ক্যামেরাতে আপনাকে দেখাচ্ছি, এই যে উপরের দিকে বর্ডার লেগেছে, নিচের দিকেও লেগেছে, এদিকেও লেগেছে, এদিকেও লেগেছে, তাই না? চার সাইডে বর্ডার লেগে গেছে। এবার আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রিন্ট করবেন, তাই না? তো দেখুন বন্ধুরা, আপনি প্রথমত পেজের উপরে সুন্দরভাবে ফটোটাকে সাজিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এক হাতে ফোনটা ধরে আছি, যার কারণে ঠিকঠাক মতো করে সাজাতে পারছি না। প্রিন্ট করার ব্যাপারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, প্রিন্টের সেটিংসটা, ঠিক আছে। আপনারা সাজিয়ে যেভাবে প্রিন্ট করবেন সেটা আমি আপনাকে দেখাচ্ছি। তো প্রিন্ট করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি কিবোর্ড থেকে Ctrl+P press করতে পারেন, অথবা আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন এখানে ফাইল বলে একটা অপশান আছে, এখানে একবার ক্লিক করবেন। এই যে দেখুন ফাইল বলে একটা অপশান, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এই যে এখানে দেখুন লেখা আছে প্রিন্ট, তাই না? প্রিন্ট অপশানটায় একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের একটা প্রিন্টারের বক্স চলে আসবে। এবার আপনি উপরের দিকে লক্ষ্য রাখুন প্রিন্ট বলে লেখা থাকবে, তার নিচে প্রিন্টার বলে লেখা থাকবে। মানে এবার নিচের দিকে লক্ষ্য রাখুন, দেখুন লেখা আছে নেম, তার পাশে একটা ঘর আছে আর এখানে প্রিন্টার মেশিনের নামটা দেওয়া আছে। এবার যদি আপনার দুটো তিনটে প্রিন্টার থাকে তাহলে আপনি যে প্রিন্টারে এই ফটোটাকে বার করতে চাইছেন সেই প্রিন্টারটা এখান থেকে সিলেক্ট করবেন। তো যেহেতু আমি একটা প্রিন্টারে প্রিন্ট করি, যার কারণে দেখুন এখানে প্রিন্টারের নামটা শো করছে, এখানে আমি প্রিন্টারটাকে সিলেক্ট করে রেখেছি, বুঝতে পেরেছেন? আপনি যে প্রিন্টারে প্রিন্ট করবেন সেই প্রিন্টারটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, অথবা যদি আপনার একটাই প্রিন্টার হয় তাহলে দেখবেন এখানে প্রিন্টারের নামটা শো করবে। তো এবার আপনি ডান দিকে লক্ষ্য রাখুন, দেখুন প্রপার্টিস বলে লেখা আছে, এই প্রপার্টিস লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম ধরনের আপনার কিছু সেটিংসের বক্স চলে আসবে। এবার আপনি এখানে ফাইনালি সেটিংস করে নেবেন। কি সেটিংস আমি আপনাকে দেখাচ্ছি।
এই যে প্রথমত লেখা আছে দেখুন ডকুমেন্ট সাইজ। এবার আপনি যে পেপারে প্রিন্ট করবেন ওই ফটোটাকে, সেই পেপারটা এখান থেকে সিলেক্ট করবেন। যদিও এটা A4 select করা আছে, আমি এখানে একবার ক্লিক করে এটাকে 4-6 করে দিচ্ছি। যদিও আমি 4-6 পেপারে ওই ফটোটাকে সাজালাম, তাই তো ওই ফটোটাকে নিলাম প্রথমেই, তো এখান থেকে আমাকে 4-6 করতে হবে। তারপর আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যেখানে পোর্ট্রেট বলে লেখা আছে, এখানে পোর্ট্রেটটাই ক্লিক রাখবেন। তারপরে নিচের দিকে আসবেন, দেখবেন এই পেপার টাইপে পাশে একটা ঘর থাকবে, এই ঘরটার উপর একবার ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে যে পেপারে প্রিন্ট করবেন, অর্থাৎ যদি আপনি ফটো পেপারে প্রিন্ট করেন, passport size photo basically photo পেপারে প্রিন্ট করা হয়, তো যার কারণে এই যে ফটো পেপার গ্লোসি বলে লেখা আছে এটাই ক্লিক করতে পারেন, অথবা এপসেম প্রিমিয়াম গ্লোসি বলে লেখা আছে এখানেও ক্লিক করতে পারেন, ঠিক আছে। আর যদি আপনি প্লেন পেপারে, মানে জেরক্স করে যে পেপারগুলো ওই পেপারে প্রিন্ট করতে চান, তাহলে আপনি প্লেন পেপারে সিলেক্ট করবেন। তো এটা যেহেতু পাসপোর্ট সাইজ ফটো, তার মানে এখান থেকে ফটো পেপারে সিলেক্ট করতে হবে, যার কারণে এখানে ফটো পেপারে আমি সিলেক্ট করলাম। তারপরে নিচের দিকে লক্ষ্য রাখুন, এই যে এখানে লেখা আছে কোয়ালিটি, এই কোয়ালিটির পাশে যে ঘরটা দেওয়া আছে স্ট্যান্ডার্ড লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি হাই করে দেবেন। হাই করলে কী হবে, ফটোকের কোয়ালিটিটা সুন্দর হবে, হাই হবে, ঠিক আছে। তো এখানে আপনি হাই করবেন। তারপর নিচের দিকে লক্ষ্য রাখুন, এখানে কালার করবেন। তো আপনি এই গ্রে স্কেলে এটাই ক্লিক করবেন না, এটাই ক্লিক করলে কী হবে, ফটোটা সাদা আর কালো হয়ে যাবে, কোনো কালারিং হবে না, ঠিক আছে। তো আপনি এখানে কালারে সিলেক্ট করবেন, যদি ওটা পাসপোর্ট সাইজ ফটো কালারই হবে। তো কালারে সিলেক্ট করার পরে আপনি নিচের দিকে লক্ষ্য রাখুন, এবার এই যে ওকে বলে লেখা আছে, ওকে লেখাটার উপরে একবার ক্লিক করবেন। এবার আপনি ওই ফটো পেপারটা সুন্দরভাবে আপনার প্রিন্টার মেশিনে প্রবেশ করে দেবেন। প্রবেশ করানোর পরে আপনি এখানে এসে ওকে মারবেন। ওকে মারার পরে দেখবেন সুন্দর সহজভাবে ওই ফটোটা প্রিন্ট হয়ে চলে আসবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন যে কিভাবে বর্ডার দেওয়া হয় এবং বর্ডার দিয়ে কিভাবে প্রিন্ট করতে হয়। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে জানাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতন এখান থেকে আমি ভিডিওটাকে ফিনিশ করলাম। ভালো থাকবেন সবাই।